হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো শুভ নববর্ষ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো সামনেই যেহেতু ছিল পয়লা বৈশাখ, সেই জন্য সবাই মিলে আমরা কিন্তু শপিং করতে চলে গিয়েছিলাম। তো কী কী শপিং করেছি সেগুলো আগে দেখাই। প্রথমেই তো দুটো ফুলদানি দেখতে পেয়েছো, সেটা আমার না বোনের। তো বোনের জন্য এই জামাগুলো বোন কিনেছিল আর কি, দুটো জামা দুটো প্যান্ট। তারপরেই এখানে আমরা নিয়ে নিয়েছিলাম নাইটি তিনজনে, মা, আমি আর আমার দিদির জন্য। তো যাই হোক না কেন পুজোতে পয়লা বৈশাখের আগে তো নাইটি আমি নেবই। তো তারপরে নিয়েছিলাম এই যে তিনটে কুর্তি আমি নিয়েছি, আর এটা আমার মেজদি নিয়েছে, এটা একটু ভালো করে দেখিয়ে দিলাম। তারপর আমি এগুলো গুছাচ্ছিলাম, আমার দিদি সেখানে ভিডিও করে নিয়েছে। তো দিনটা ছিল চড়ক, আর সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে গেছি, আর কারেন্ট নেই, তাই এরকম অন্ধকার অন্ধকার লাগছে। তো চড়কের মেলায় কোনো দিন যাইনি, এই প্রথম যাব। তো সবাই মিলে আমি, আমার দিদি, মা, বোন আর কাকা কাকিমা আমরা যাচ্ছিলাম। তো আমরা রেডি হয়ে সবাই বেরিয়ে পড়েছি, যে হেঁটে হেঁটে এখন চলে যাচ্ছি। যেহেতু মেলাটা অনেকটা ভিতর দিকে, তাই অটো পাওয়া খুব মুশকিল, সেই জন্যই আমরা হেঁটে হেঁটেই চলে যাচ্ছিলাম অটোর অপেক্ষা না করে। কিন্তু আমাদের ভাগ্যটা ভালো ছিল বলে আমরা পেয়ে গেছিলাম টোটো, তাই জন্য আমরা টোটোয় উঠে পড়েছি। আর টোটো থেকে এখন নেমেও গেছি, গিয়ে এবার মেলায় চলে যাব। তো এসে দেখছি যে খুব একটা ভিড় নেই, তো ভাবলাম যে ভিড় তো একদমই নেই, বেকার আসা হলো নাকি। তারপরে এখানে এসেই চড়ক গাছটাকে দেখে নিলাম, এখানেই চড়কে ঘোরানো হবে আর কি মেনলি। তারপরেই চলে এলাম ফুচকা খেতে, সবাই মিলে ফুচকা খেয়ে নিয়ে চলে এসেছিলাম পকোড়া খেতে। তো পকোড়া আর ভেজিটেবিলও নিয়ে নিয়েছি সবাই। পকোড়া আর ভেজিটেবিল খেয়ে তারপর আমরা একটু বসবো, তারপরে চড়ক দেখে বাড়ি যাব। কোনোদিন যেহেতু দেখিনি, যতই দেরি হোক দেখে যাওয়ারই ইচ্ছা আছে। কিন্তু ভালোই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে আটটার মতন বেজে গেছে। তো আমরা ভাবছিলাম কখন শুরু হবে কখন শুরু হবে, কিন্তু শুরুই হচ্ছিলো না। তাই আমরা এখানে বসে বসে অপেক্ষা করছিলাম। তো তারপরে দেখলাম আস্তে আস্তে কিন্তু ভিড়টা বাড়ছে। তো সবাই জানে যে রাতের দিকেই হয়, সেই জন্য সব হয়তো রাত করেই আসে। সে তো আমরা জানতাম না, সেই জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর এসে অনেকক্ষণ বসে থাকতে থাকতে আর ভালো লাগছিল না, ভাবছিলাম কখন শুরু হবে কখন শুরু হবে। বারবার বলছিলো আর কিছুক্ষণের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে, কিন্তু শুরু আর হচ্ছিলো না। তো বসে থাকতে থাকতে আমরা ভাবলাম সবাই মিলে চপ কিনে খাই, তারপর চপ কিনে খেলাম। তারপরে এখানে যারা আর কি সন্ন্যাস নেয় তারা সবাই এসে চড়ক গাছের এখানে ধূপ মোমবাতি জ্বালছিল, সবাই পুজো করছিলো, এটাই নাকি নিয়ম। ঠিক তারপরেই এবার শুরু হবে চড়ক, তাই সবাই একটু দূরে করে সরিয়ে দিল দড়ি মেপে, নইলে কারোর গায়ে যদি পড়ে যায় অসুবিধা হয়ে যাবে। আর দেখো ভিড়টা কীরকম হয়েছে, সবাই গোল হয়ে দাঁড়িয়ে আছে। তারপরেই প্রায় দশটা বেজে গেছে ঘড়িতে, আর এখানে এখন চড়ককে তোলা হয়ে গেছে। তারপরে এই যে ইনি এখানে চড়ক গাছে ঘুরছেন, আর এখানে পাশে কিন্তু সবাই দড়িটা নিয়ে নিয়ে ঘোরাচ্ছে। তো এইভাবে এক এক করে তিনজনকে ঘোরানো হয়েছিল, কিন্তু তিনজনের সত্যি আমরা দেখিনি, আমরা দুজনেরটা দেখে চলে এসেছিলাম। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিলো, বাড়ি আসতে অনেকটা রাত হয়ে যেত, তাই জন্য আমরা দুজনে চড়কে ঘোরানো দেখেই কিন্তু বাড়ি চলে এসেছিলাম। এই যে এইভাবে ঘোরানো হয়, কোনোদিনই আমি দেখিনি, এই প্রথমবার দেখলাম, দেখে কিন্তু খুব ভালো লাগছিল।
তারপরে দুজনের দেখে আমরা এবার বাড়ি চলে যাব। আর প্রায় অনেক লোকই চলে যাচ্ছিলো, কারণ অনেকটা রাত করে শুরু হয়েছিল এবছর, প্রায় দশটা সাড়ে দশটার মতো বেজে গিয়েছিল। তো আমাদের ভাগ্যটা ভালো ছিল বলে আমরা আসার সময়তেও অটো পেয়ে গিয়েছিলাম। তারপর বাড়ি এসে তো ঘুমিয়ে পড়েছি। পরের দিন ছিল পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের দিন সকালবেলা আমাদের বাড়িতে রান্নার তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেছে। আমার দিদি এখানে ডিম ভাজা, বড়া এসব ভেজে নিচ্ছে টিফিন খাওয়ার জন্য। এই যে মুড়ি মাখা হয়ে গেছে, আমরা সবাই খাবো। আর বোন এখানে সকাল সকাল চলেও এসেছে আমাদের বাড়িতে। তো দুপুরে রান্নার তোড়জোড় এখানে হচ্ছে। দিদি এখানে আলু চিপসের জন্য আলু কেটে নিচ্ছে, মা এখানে তৈরি করছে শাক চচ্চড়ি। তারপরে আমি তাতে স্নান করে নতুন নাইটি পরে নিয়েছি, নিয়ে আমি এখানে কি পুজো করে নিচ্ছিলাম। এই যে ঠাকুরটাকে সুন্দর করে সাজিয়ে আমি পুজো করে নিয়েছি। তারপরে এখানে হচ্ছিলো চিকেন। তো কী কী রান্না হয়েছে একটু তোমাদের বলি। ভাত, মুগের ডাল, ঝুরি ঝুরি আলু ভাজা, পটল ভাজা, শাক চচ্চড়ি, মাছের ঝাল, মাংস, চাটনি, পাঁপড়, এই হয়েছিল। তারপর সন্ধ্যেবেলা এই যে চা করেছে আমার দিদি, আর আমি এখানে বসে বসে খাচ্ছি আর রেডিও হয়ে গেছি, কারণ আমরা যাবো হালখাতায়। প্রথমে হালখাতায় যাবো, তারপর ওখান থেকে এসে মেলায় যাব। আমাদের এখানে কিন্তু বেশ ভালো মেলা বসে পরপর কয়েকদিন। তো সেই যে হালখাতায় চলে এসেছিলাম, হালখাতা করে এখন বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে দেখাবো কী কী পেলাম। তো হালখাতায় এই যে ক্যালেন্ডার আর মিষ্টি, ক্যালেন্ডারটাও খুব সুন্দর, আর মিষ্টি অনেক রকম মিষ্টি দিয়েছে, মাজা দিয়েছে। আর ক্যালেন্ডারটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর। তো খুব সুন্দর লাগছে ক্যালেন্ডারটা। তারপরে আমি, আমার দিদি, বোন, মা, কাকা সবাই মিলে আমরা চলে যাচ্ছিলাম মেলায়। বাড়ি আসার পরে সবাই মিলে এই যে মেলায় চলে যাচ্ছি। আজ ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে আটটা থেকে নটার মতন, আর আমরা মেলাতে চলে এসেছি সবাই। এসেই দেখছি অনেক দোকান বসেছে। আর এসেই আমরা প্রথমে ঠাকুরের কাছে চলে যাচ্ছি, যেখানে পুজো হচ্ছে। সেই ঠাকুরটা আগে তোমাদের দেখিয়ে দিই। তো এই দেখো এখানে ঠাকুরের পুজো হচ্ছে, এখানে অনেক ঠাকুর আছে, তো সেটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে ঠাকুর দেখে আমরা চলে এসেছি আইসক্রিম দোকানে আইসক্রিম খেতে। তো এখানে সবাই আমরা আইসক্রিম নিয়ে নিয়েছি, এবার সবাই মিলে আইসক্রিম খেয়ে নিলাম। আর আমার দিদি যেহেতু আইসক্রিম খাবে না, তাই ও কুলফি খেয়ে নিয়েছে, আর আমরা এখানে আইসক্রিম খাচ্ছিলাম। তারপর বোন তো আইসক্রিম এখানে খাচ্ছে, ক্যামেরা অন দেখেই ও একটু ঢং করতে আরম্ভ করে দিল। এরপরেই আমার দিদিদের বন্ধুদের সাথে সবার দেখা হয়ে গেছে, সবাই এখানে হাই হাই করে দিয়েছে। তো দোকানে একটু যাওয়া যাক, কানের দোকান। তো মেলায় গেলেই তো আগে কানের দোকানের দিকেই চোখ যায়। এখানে প্রচুর কানের ছিল আর অনেক দোকানও ছিল। সব দেখে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর এই যে আমার বান্ধবী চলে এসেছে, তার সাথেও একটু আমার দিদি ভিডিও করে নিয়েছে, আমিও ভিডিও করে নিয়েছি।
সেই মানুষগুলোর কাছে প্রথমে যাব, তাদের মূর্ছনায় প্রথমে শুরু করবো আমাদের আজকের অনুষ্ঠান, তারপরে আসবো।
এখানে দেখো কি বলছে, দেখো দাঁড়াও।
ধন্যবাদ রোনাকদা। আমরা গানে যাওয়ার আগে আমাদের মধ্যে সম্মানীয় অতিথি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
তো ভিডিও হচ্ছে দেখে আমরা সবাই মিলে এখানে মজা করতে আরম্ভ করে দিয়েছি। আমি বলেছিলাম এই ভয়েসটা আমি ডিলিট করবো না, ভয়েসটা কিন্তু রেখে দেবো। তারপরে এখানে স্টেজে এখানে শুরু হয়ে গেছে ফাংশন, মানে শুরু হবে আর কি, এখানে সবাইকে সম্বর্ধনা দেওয়া হচ্ছিলো। তারপরেই চানা খেতে চলে এলাম আমরা, চানা খেয়ে সোজা বাড়ি চলে যাচ্ছি।
আর বেশি কিছু সেদিনে খেলাম না, তার কারণ বাড়িতে চিকেন আছে, গিয়ে খেতে হবে। এই যে চিকেন, রুটি, মিষ্টি সব খেয়ে নিলাম। তারপরে আমার এক বন্ধু বারোটার সময় হালখাতার মিষ্টি দিতে চলে এসেছিলো আমাদের বাড়ি। রাত বারোটার সময় দেখো এসে দিয়ে গেছে মিষ্টি। তো এখানেও হালখাতায় অনেক কিছু দিয়েছিল, একটা ভুজিয়া ছিল, বিস্কুট ছিল, তারপরে এই তো মিষ্টি ছিলই। আর ক্যালেন্ডারটা দেখবে, ক্যালেন্ডারটা কতটা সুন্দর, খুবই সুন্দর ক্যালেন্ডারটা, খুব বড় একটা ক্যালেন্ডার। তারপরে আমাদের এখানে হয় চার তারিখের মেলায়, চার তারিখ চৌঠা বৈশাখের মেলায়, তো সেই ভিডিওটা এতে আমি অ্যাড করে দিচ্ছি। তো ওই দিন মা আর যায়নি, আমি আর আমার দিদি দুজনে চলে গিয়েছিলাম মেলায়। তো এখানে খুব ভালো একটা ফাংশন হয়, সেই জন্য দেখো স্টেজটা কতটা ভালো করে সাজিয়েছে। আমি সেই ভিডিওটা আগে একটু ভালো করে করে নিয়েছি। এখানে হোল নাইট ফাংশন হয়, আর সকালে যেহেতু পড়ানো তাই দেখা যাবে না। এখানে এসে আমার বান্ধবী, কাকিমা সবার সাথে দেখা হয়ে গেছে, একটু ভিডিও করে নিলাম। আর স্টেজটা কতটা সুন্দর সাজিয়েছে দেখো, লাইটগুলো কিন্তু দারুণ লাগছে, সেই জন্য সেগুলো একটু ভিডিও করে আমরা মেলার ভিতরে চলে এসেছি। আগে একটু মেলাটা ঘুরে নিই, তারপরে গিয়ে আবার বসবো। তো যখন এসেছি তখন খুব একটা ভিড় নেই, মোটামুটি ফাঁকাই ছিল। এসেই বোনের সাথে দেখা হয়েছে। ওই দিন কিন্তু বোন আমাদের সাথে যায়নি, বোন আলাদাই গিয়েছিলো, তো বোনের সাথে দেখা হয়ে গেছিলো। তারপরেই আমরা প্রথমেই নিয়ে নিলাম পকোড়া, কারণ খুব খিদে পাচ্ছিলো, তাই জন্য প্রথমেই পকোড়া খেয়ে নিলাম। খাওয়ার পরে আমরা চলে এসেছিলাম আইসক্রিম খেতে। এই যে এখানে দাদারা আইসক্রিম খাওয়াবে, তো কেউ আইসক্রিম খাওয়ালে তো খেতে ভালোই লাগে। আমরা এখানে কর্নেটো আইসক্রিম নিয়ে নিয়েছি, নিয়ে সবাই মিলে এখানে হাসাহাসি করছিলাম একটু। তারপরে কর্নেটো আইসক্রিম সবাই খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে আমি এখানে গল্প করছিলাম দাদাদের সাথে। তারপরে আবার মেলায় চলে এসেছি, এসে একটু দোকানগুলো ভালো করে ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। এখানে প্রচুর বড় করে মেলা হয়, অনেক দোকান বসে। প্রথমে এখানে অনেক খেলনার দোকান ছিল, তো আমার বোনপোর জন্য খেলনা দেখছিলাম, কিন্তু ভালো সেরকম নেই, আর যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো প্রচুর দাম বলছিল। আর এখানে ছিল বই, তো বইগুলোর দাম প্রচুর, একদম পাতলা পাতলা বইগুলোর দাম বলছিল পঞ্চাশ টাকা করে, চারটে পাঁচটা পেয়ে যাচ্ছে বলছে পঞ্চাশ টাকা করে, সেই জন্য আর নিলাম না। আমার দিদি এখান থেকে একটা গার্ডার নিয়ে নিয়েছে। গার্ডারটা নিয়ে আমরা চলে এসেছিলাম এখানে আরও একটি খেলনার দোকানে। এখানেও খুব একটা ভালো কিছু পছন্দ হচ্ছিল না বলে চলে এসেছি বান্ধবীর বাড়ি, যেহেতু নিমন্ত্রণ ছিল বান্ধবীর বাড়িতে, তাই আমরা সবাই চলে এসেছিলাম। এসেই আমার দিদি এখানে একটু ভিডিও করে নিল। প্রচণ্ড গরম পড়েছিল সেই দিনে, আর আমি চলে গেছিলাম ফ্রিজের জল খেতে। তারপর কাকিমা তো খাওয়ার জন্য খুব জোর করছিল, কিন্তু আমরা আর খেতে পারছিলাম না সেই মুহূর্তে। তো সবাই মিলে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, কারণ খাবার খাওয়ার মতো জায়গা পেটে ছিল না, আর কাকিমা ভীষণ জোর করছিলো খাওয়ার জন্য। তো শেষমেশ খাইনি বলে ভেবো না যে চলে এসেছি, কাকিমা কিন্তু সব খাবার প্যাক করে আমাদের পাঠিয়ে দিয়েছিলো। তো তারপর কাকিমাদের বাড়ি থেকে ঘুরে আরেকবার মেলায় চলে এলাম, কারণ খেলনা কিনবো বলেই বাবুর জন্য খেলনা দেখছিলাম, কিন্তু প্রচুর দাম বলছে, আর গাড়ি একদমই নিতে চাইনি, কারণ গাড়ি হলেই ও কিন্তু ছুঁড়ে সব ফেলে দেয়। তো আমরা সব জায়গায় একটু ভালো দেখে খেলনা খুঁজছিলাম যে খেলনাগুলো ভাঙতে পারবে না, কিন্তু কিছু করার নেই। এখান থেকে তারপর সানগ্লাসের দোকানে চলে এলাম, এসে একটা সানগ্লাস নিয়ে নিলাম আমার দিদির জন্য। আর এই যে বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, আমরা এখানে কথা বলছিলাম, গল্প করছিলাম।
তারপরে আরও একটা দোকানে চলে গেলাম খেলনার, সেখানেও খেলনা পছন্দ হলো না, তো এখান থেকে একটা আয়না নিয়ে নিয়েছিলাম বন্ধুর জন্য, আমার জন্য না, বন্ধু একটা আয়না নিয়ে নিল। নিয়ে এবার আমরা বাড়ি চলে যাব। তো ওখানে হেঁটে হেঁটে আমরা চলে যাচ্ছিলাম বান্ধবীর বাড়িতে আরও একবার, কারণ ওদের বাড়িতে সব জিনিসগুলো রেখে এসেছিলাম। এসে এখানে একটু বসলাম, বসে গল্প টল্প করে তারপরে কিন্তু খাবার দাবার নিয়ে বাড়ি চলে এসেছি। তার কারণ খেতে গেলে ওখানে বসে অনেক লেট হয়ে যেত, আর পেটে সেই মুহূর্তে কিছু ধরতোও না। প্রায় ঘড়িতে বেজে গিয়েছিলো এগারোটা থেকে সাড়ে এগারোটার মতো, অনেক রাত হয়ে গেছিলো। মা বারবার ফোন করছিল, তাই আমরা খাবার দাবার প্যাক করে নিয়ে বাড়ি চলে এলাম। তো তিন দিন মেলা তো আমাদের এইভাবেই হাসতে হাসতে ঘুরতে ঘুরতে কেটে গেল। ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।